তো আমার কাছে অনেক রকম কাস্টমার আছে তো আমি যেগুলো বলতে চাইছি আপনাকে সেগুলো আপনি আমাকে একটু বলবেন যে মেডিকেল লাইনে যারা ওই মানে বর্বনি মানে ওই বাচ্চা নিয়ন্ত্রণ করার যে একটা পিল পাওয়া যায় না ওই ট্যাবলেট ওষুধ ক্যাপসুল মানে বিভিন্ন রকম হয় ওগুলো কি বিক্রি করা হবে কিসের ট্যাবলেট ওগুলো জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট ব্যবহার করা যায় হ্যাঁ স্থায়ীভাবে বন্ধ করা যায়জ নয় হ্যাঁ যদি কোনো শারীরিক বড় সমস্যা না থাকে ঠিক আছে বাকি এমনি গ্যাপ দেওয়ার জন্য যায়জ গ্যাপ দেওয়ার জন্য জন্ম নিয়ন্ত্রণ করা ফ্যামিলি প্ল্যানিং করা মানে আমি প্রতি বছরে দেড় বছর দু বছরে না হয়ে যায় তিন বছর পর হোক চার বছর পর হোক কেউ যদি ওষুধ খায় তো সেই করা একটি কথা যেন একটা শর্ত যে আমি খাওয়াইতে পারবো না এটা যেন না থাকে মায়ের কষ্ট হয়ে যাবে আমারও কষ্ট হয়ে যাবে সেই জন্য হয়তো হ্যাঁ বা ছেলে মেয়ে যথেষ্ট হয়ে গেছে পাঁচ সাতটা দশটা হয়ে গেছে যা আর হ্যাঁ নেবো না হয়তো তো ওলামা অনেকে জায়েজ বলেছে বলেছেন সেটাই তাল